আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন বন্ধুগণ? তো আমি আমার পরিবার নিয়ে সকলে ভালো আছি। আশা করি আপনারাও যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন সবার জন্য আমার মন থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা ও অভিনন্দন। তো দেখেন, আজকে কিন্তু এক জায়গায় ঘুরতে যাওয়া হলো। তো সত্যি কথা বলতে আমি যাই নাই, আমার মেয়ে গেছে। তো ওর বান্ধবীদেরকে নিয়ে বলতেছে একটু বিকালবেলা হাঁটতে যাবে বাহিরে। তো ভাবলাম যেহেতু বাহিরে বেরোবা তাহলে একটা ভিডিও বানিয়ে নিয়ে এসো। তো বললো আচ্ছা আম্মু ঠিক আছে, দেখা যাক। তো দেখেন কত সুন্দর জায়গা, মাশাআল্লাহ দিলে কি সুন্দর ফুল। এটাকে কি ফুল বলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো দেখেন, বলেন তো কোনটা আমার মেয়ে আর কোনটা আমার মেয়ের বান্ধবী। দেখি আপনাদের কীরকম অভিজ্ঞতা। তো কালো জামা আর হলুদ জামা, তো দুটো থেকে কোনটা আমার বান্ধবী, আমার মেয়ে হতে পারে আর কোনটা ওর বান্ধবী হতে পারে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেন জায়গাটা কত সৌন্দর্য। সত্যি কথা বলতে কি আপু ভাইয়ারা, গ্রাম্য পরিবেশের জায়গা কিন্তু সত্যি অন্যরকম সৌন্দর্য। আল্লাহর দান তো, আল্লাহর প্রাকৃতিক জিনিসের সাথে কোনো জিনিসের তুলনা হয় না। তো এটা কিন্তু মহরম মাস, তো মহরমের 10 তারিখ আগামীকালকে চলে গেল। তো এটা হলো ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহার ত্যাগের মাস। তো আমরা সবাই ওদের জন্য দোয়া করব, ওদের কথা ভেবে আমরা দুরুদ জিকির পড়ব। তারপর ওদের জন্য, ওদের তো কোনো গুনাহ নাই, তবে এটাই ওদের জন্য দোয়া করলে আমাদের নিজের উপকারে আসবে। তো দেখেন কত কষ্ট করছে ওরা দিনের জন্য, ইসলামের জন্য, তবুও ওদের নিজেদের ইমান বিক্রি করে নাই, ইমানের জন্য কত কষ্ট মেহনত করছে। আমরা তো সেই অবস্থায় কিছুই করি না। দুনিয়াতে আল্লাহ পাক আমাদের পাঠাইছেন, শুধু পাপে লিপ্ত থাকি। আর কি করব, কার চেয়ে ভালো থাকবো, কার চেয়ে ভালো খাবো, কার চেয়ে ভালো পরিবেশে থাকবো, শুধু মানুষের সাথে তুলনা দিতে থাকি জানি। কিন্তু একবারও কি আমরা এটা চিন্তা করি যে আল্লাহ পাক যে আমাদেরকে এত সুন্দর দুনিয়াতে পাঠাইছেন, কেন পাঠালেন, কি উদ্দেশ্যে পাঠালেন? এটা যদি আমরা চিন্তা করতে পারতাম তাহলে কিন্তু আমাদের জীবনে আর কোনো কষ্ট থাকতো না, তারপর আমাদের আর পাপে লিপ্ত হতে হইতো না, অবশ্যই আমরা ঠিক হয়ে যেতাম। তো দেখেন জায়গাগুলো কত সুন্দর, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানি না। আলহামদুলিল্লাহ খুব সুন্দর জায়গা, খুবই ভালো লাগছে। তো ওই পাশে দেখেন দোকানপাট, এই পাশ দিয়া হলো প্রাকৃতিক দৃশ্য, গাছপালা, তা ওই পাশে হলো বড় বিশ্ব রাস্তা। তো এগুলোই আর কি সব মিলিয়ে মাশাআল্লাহ দিলে জমি একাকার, খুবই ভালো লাগলো আমার কাছে। তো আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। তো আমার আপু ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, আমাকে ভালোবেসে প্লিজ একটি লাইক তো অবশ্যই দিবেন। আপনাদের একটি লাইকে আমার ভিডিওটা কিন্তু আরও 10 জনের কাছে ইউটিউব দ্রুত পৌঁছে দিবে। তো সেজন্য একটি লাইক দিয়ে দিবেন। আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও অনুযায়ী গ্রহণযোগ্য একটি মন্তব্য করে আসবেন, অতএব একটি কমেন্ট করে দিবেন। এটাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। তো যেটা বলতেছিলাম, দুনিয়াটা ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। তো আমরা আসেন সবাই একে অপরের সাহায্য সহযোগিতা করি। মুসলমান মানেই কিন্তু ছাড় দেওয়া। তো আল্লাহ পাক কিন্তু আমাদেরকে ছাড় দেন, ছেড়ে দিবেন না। অবশ্যই একদিন আল্লাহ পাকের কাছে আমাদের জবাবদিহিতা করতে হবে। আর আজকে কিন্তু দুনিয়ার বুকে আল্লাহর অনেক দয়া, মায়া, রহমত দিয়ে আমরা বেঁচে আছি। তো আমরা যেভাবে আল্লাহর নাফরমানি করি, আল্লাহ কিন্তু ধৈর্যশীল, তাই কিন্তু আমাদেরকে সাথে সাথে বিচার করেন।